সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ছাগলের ভুঁড়ি বা বট দিয়ে অত্যন্ত মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি করে দেখাচ্ছি ভুঁড়ি বা বট ভাজি। এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। ওনার হাতের এই ভুঁড়ি ভাজি খেতে যে কতটা মজার হয়, যে খেয়েছে সেই প্রশংসা করেছে। তাই ওনার দেওয়া হাতে খড়ি রেসিপিটা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে আধা কেজির মতো ভুঁড়ি, যেটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কিছুটা ফুসফুস আর দুটি মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরা করে। আমাদের এলাকায় আমরা সাধারণত ভুঁড়ির ময়লা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে 5 থেকে 6 বার গরম পানিতে ধুয়ে নিই। তারপর এটাকে আবারও হলুদ লবণ মাখিয়ে গরম পানিতে 15 থেকে 20 মিনিট জাল করে সেই পানিটাকে ফেলে দিই, দিয়ে সেদ্ধ করে নিই। তারপর গরম পানিটা ফেলে দেওয়ার পর ওই ভুঁড়িটাকে আবার আমরা ছোট ছোট পিস করে কেটে তারপর রান্না করি। এখন কিভাবে ভুঁড়িটা ভাজবো সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। ভুঁড়ি ভাজতে তেল একটু কম দিলে কিন্তু গ্যাস হবে না, এই ভুঁড়ি ভাজাটা খেতেও মজা লাগবে। আর ভুঁড়ি ভাজতে আমার আরও লাগছে হাফ কাপ পেঁয়াজ কুচি, রসুন গোল করে নিয়েছি হাফ কাপ, 5 থেকে 6 টুকরা দারুচিনি, 2টি তেজপাতা, 10-12টি এলাচ কিছুটা থেতো করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি 14-15টি, আর নিয়েছি 5 থেকে 6টি লং। এবার কড়াইয়ের তেলটা গরম হয়ে এলে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ আস্ত জিরা, তারপর তেজপাতা, তারপর দারুচিনি, তারপর দিয়ে দিচ্ছি লং, এবার দিয়ে দিচ্ছি এলাচ, আর দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে রাখা রসুন কুচি। ভুঁড়ি রান্না বা ভুঁড়ি ভাজাতে যদি রসুন আর এলাচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলেই কিন্তু ভুঁড়ি ভাজাটা খেতে বেশি মজাদার হয়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মশলাগুলো তেলে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়া। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরা। এবার এটা কিছুক্ষণ হাই হিটে ভেজে নিয়ে চুলার জালটা মিডিয়াম টু লো করে 2 থেকে 3 মিনিট ঢাকনা লাগিয়ে এটাকে ভাজতে হবে। তারপর আবার ঢাকনা তুলে একটু নাড়িয়ে দিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ভুঁড়ি। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমার শাশুড়িকে দেখেছি ভুঁড়ি ভাজাতে উনি কখনোই শুকনো মরিচ ব্যবহার করেন না, ভুঁড়ি ভাজাতে সবসময় উনি কাঁচামরিচ দিয়েই ভাজেন। আর এই কাঁচামরিচ দিয়ে এভাবে করে ভুঁড়ি ভাজলে খেতে কিন্তু অত্যন্ত মজাদার হয়। তারপর এটাকে আবারও 2 থেকে 3 মিনিট ভেজে আবার ঢাকনা লাগিয়ে রাখছি। এতে করে গুলোর সাথে থাকা আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ভুঁড়িটা আগেই সিদ্ধ করে রাখা, তাই ভুঁড়িগুলো কিন্তু এভাবে ঢাকনা লাগিয়ে রাখলে তেলের সাথে মিশে সফট হয়ে যাবে। তো এভাবে করে 2-3 বার ঢাকনা লাগিয়ে আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো হিটে 20 মিনিট ধরে এই ভুঁড়িটাকে খুব ভালো মতো ভাজতে হবে। খুব বেশি ভেজে আবার লাল করে একবার পুড়িয়েও ফেলা যাবে না বা লাল করেও ফেলা যাবে না, তাহলে ভুঁড়ির স্বাদটাও নষ্ট হয়ে যাবে আর এর সফটনেসটাও নষ্ট হয়ে যাবে। তো আমি 3 থেকে 4 বার এভাবে করে ঢাকনা লাগিয়ে তুলে এটাকে ভেজে নিয়েছি। আর একটা কথা, ভুঁড়ির সাথে যদি তেল চর্বি থাকে তাহলে এর মধ্যে অতিরিক্ত তেল দিয়ে ভাজার কোনো দরকার নেই। আর ভুঁড়ি ভাজাতে সবসময় কম তেল দিয়ে ভাজবেন। ভুঁড়ির সাথে তেল চর্বি থাকলে সেই তেল দিয়ে কিন্তু ভুঁড়িটা ভাজা হয়ে যাবে। আর ভুঁড়ির তেলে কিভাবে ভুঁড়ি ভাজবেন বা বিনা তেলে কিভাবে ভুঁড়ি ভাজবেন সেটারও একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। আমি আই বাটনে লিঙ্কটা দিয়ে রাখবো। কথা বলতে বলতে এই যে দেখেন ভুঁড়ি ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন আলুগুলো ও ভুঁড়িগুলো সিদ্ধ হয়ে হালকা লালচে ভাব এসেছে তখন বুঝতে হবে ভুঁড়ি ভাজাটা খাওয়ার জন্য রেডি। তো আমার এটা হয়ে গেছে। এখন আবার 2-3 মিনিট এটাকে ভেজে নিয়ে চুলার জালটা অফ করে দিয়েছি। তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। রুটি বা সাদা ভাতের সাথে খাওয়ার জন্য অত্যন্ত মজাদার একটি রেসিপি। এটা খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার। সে কোরবানির ঈদের গরু বা ছাগলের ভুঁড়ি দিয়ে আপনারা এভাবে করে ভুঁড়ি বা বট ভাজাটা বা ভুনাটা খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।